সো আপনার ফোন থেকে হারিয়ে গেছে জিমেইল আইডি আপনি কিভাবে রিকভারি করবেন? ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলেও ফেরত রিকভারি করে আনতে পারবেন, যেটা অনেক দিন আগে হারিয়ে গেছে পুরনো জিমেইল আইডি। তো সিম্পলি স্ক্রিন রেকর্ডে দেখুন, সিম্পলি প্রথমে জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে ফেরত রিকভারি করে আনার জন্য প্রথম প্রসেস জাস্ট আপনি কী করবেন, প্রথমে ফোনের জিমেইল ওপেন করতে হবে হারিয়ে যাওয়া জিমেইলগুলো আনার জন্য। মানে অনেক দিন আগে হারিয়ে গেছে যে আপনার মোবাইল থেকে জিমেইল আইডি বা ইমেল আইডি জাস্ট বা গুগল আইডি, এটা আপনি ফেরত কীভাবে আনবেন এক ক্লিকে মানে আনতে পারবেন। প্রথমেই এখানে ফোনের জিমেইল ওপেন করে জাস্ট প্রোফাইলে ক্লিক করলে বর্তমানে একটা জিমেইল শো করছে। আমার পুরনো অনেক জিমেইল ছিল যেটা ফোন থেকে রিমুভ হয়ে গেছে বা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। জাস্ট এটা আপনি আনতে চান পুরনো হারিয়ে যাওয়া জিমেইল আইডিগুলো, জাস্ট পাসওয়ার্ড বা ইমেল আইডি মনে না থাকলেও জাস্ট ফেরত আনতে পারবেন। জাস্ট একটা ইজি আপনি প্রসেস কিন্তু ফলো করতে হবে আনার জন্য। তো প্রথমেই কী করবেন, নিচের দিকে অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিকের সাথে আপনার সামনে এইভাবে ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে এসে যাবে। তো প্রথমে বলছে এখানে গুগল সিলেক্ট করার জন্য, একদম উপর সাইডে যেহেতু গুগল অথবা জিমেইল আইডি রিকভারি করবেন, জাস্ট আপনি গুগলটা সিম্পলি সিলেক্ট করবেন। তো গুগল সিলেক্ট করে চেকিং ইনফো, জাস্ট এখানে ফোনের প্যাটার্ন লকটা জাস্ট সাবমিট করে নেবেন। যে সময় ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, জাস্ট আপনার সামনে লোডিং নিয়ে একটা নিউ ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে এইভাবে। তো দেখুন এইভাবে খোলার পর প্রথমেই বলছে এখানে ইমেল বা পাসওয়ার্ড দেওয়ার জন্য। আর আপনার প্রথমেই বলেছি আপনার ইমেল বা পাসওয়ার্ড এই দুইটা জিনিস মনে নাই। তো প্রথম বলছে এখানে ইমেল আইডি দেওয়ার জন্য। ইমেল মনে থাকলে তো জাস্ট আপনি এইভাবে বসিয়ে দিতেন, যেহেতু মনে নাই জাস্ট এখান থেকে কাট করে ফেলেন। তো ইমেল আইডি মনে না থাকলে কী প্রসেস আপনি ফলো করতে হবে, তার জন্য দেখুন ইমেল আইডিটা আপনি প্রথমে ফরগেট করে কিন্তু পাসওয়ার্ডটা বের করতে হবে। তো ফরগেট করার জন্য জাস্ট আপনি কী করবেন, নিচের দিকে অপশন রয়েছে দেখুন ফরগেট ইমেল, জাস্ট এখানে ক্লিক করবেন। কোনো ইমেল আইডি বা কোনো পাসওয়ার্ড যদি মনে না থাকে, এই প্রসেস ফলো করে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো এক ক্লিকে মানে জিমেইল আইডিটা বা গুগল আইডিটা ফেরত আনতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো এইভাবে খুলে আসবে find your email, enter your recover বা ফোন নাম্বার ইমেল। জাস্ট এখানে বলছে একটা নাম্বার বসানোর জন্য আপনার ইমেল বা পাসওয়ার্ড লাগবে না। তো দেখুন আমি একটা নাম্বার আপনার সামনে বসিয়ে দিই, সিম্পলি আপনার সামনে দেখুন বসিয়ে দিলাম। তো সিম্পলি আমি একটা নাম্বার বসিয়ে দেবো, সিম্পলি আপনার সামনে এইভাবে একটা নাম্বার দিয়ে দেবো, যে নাম্বার দিয়ে আমি জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করবো। সিম্পলি একটা নাম্বার দেখুন আমি সাবমিট করে ফেলেছি, মানে আমি হারিয়ে যাওয়া জিমেইল আইডিগুলো ফেরত আনার জন্য। তো সিম্পলি আপনি এইভাবে বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে দেখুন এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট, আপনার হারিয়ে যাওয়া সমস্ত জিমেইল আইডি আপনি পেয়ে যাবেন, কিন্তু আপনার জিমেইল আইডি আনার জন্য নামটা কিন্তু আপনার অরিজিনাল দিতে হবে। তো এখানে বলছে এন্টার the নাম, মানে অরিজিনাল রিয়েল নামটা দেওয়ার জন্য বলছে। আপনি কোনো আলতু ফালতু নাম দিলে কিন্তু জিমেইল আইডি শো করবে না, তার জন্য রিয়েল নাম দিতে হবে। তো এখান থেকে সিম্পলি প্রথম নাম দেন লাস্ট নামটা জাস্ট এইভাবে বসিয়ে দেবো। এই নামের সাহায্যে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো অটোমেটিকলি এখানে লিস্ট পেয়ে যাবেন। তো রিয়েল নামটা কিন্তু সাবমিট করতে হবে। এখানে রিয়েল নাম দেখুন ফার্স্ট নাম অ্যান্ড নিচের দিকে লাস্ট নাম বসিয়ে দিয়েছি, দেন নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করব।
তো ক্লিকের সাথে লোডিং নিয়ে টোটাল আর একটা নিউ পেজ খুলে আসবে। আর যে নাম্বারটা আপনি বসাবেন এই নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে কিন্তু 6 করে ওটিপিও কিন্তু চলে যাবে। তো জাস্ট এইভাবে খুলে আসবে verify your phone number. Just এখানে আপনি সিম্পল প্রসেসে কী করতে হবে, এখানে কন্টিনিউ বলে একটা অপশন নিচে দেখুন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে আর একটা নিউ ইন্টারফেস খুলবে, যেখানে 6 করে ওটিপি সাবমিট করতে হবে। তো জাস্ট এইভাবে লোডিং নিচে দেখুন, দেন কোথায় গিয়ে সাবমিট বসাতে হবে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। জাস্ট এইভাবে লোডিং নিয়ে এসে যাবে। তো এন্টার the code দেওয়ার জন্য বলছে, আর উপর দিকে দেখুন নাম্বারটা শো করছে, যে নাম্বারে আপনার ওটিপি জাস্ট চলে যাবে, আপনার মেসেজ বক্সে জাস্ট পেয়ে যাবেন। এই 6 করে ওটিপিটা এখানে কিন্তু সাবমিট করতে হবে। তো ফাইনালি আমার কিন্তু ওটিপি এসে গেছে, জাস্ট আমি 6 করে ওটিপিটা এখানে সিম্পলভাবে আমি সাবমিট করে নেব। অলরাইট, ফাইনালি কিন্তু 6 করে ওটিপি এসে গেছে, দেখুন জাস্ট সাবমিট করে ফেলেছি। জাস্ট উপর দিকে যে নাম্বার এই নাম্বারে পেয়ে যাবেন। দেন নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। যে সময় আপনি নেক্সটে ক্লিক করবেন, লাইভ প্রুফ দেখুন ফাইনালি আপনার সব হারিয়ে যাওয়া জিমেইল আইডি অটোমেটিকলি সাইটে দেখুন লিস্ট খুলে এসে গেছে। অনেকগুলো জিমেল, 10 থেকে 12টার মতো জিমেল রয়েছে। যেটা ইচ্ছা এটা জাস্ট আপনি এক ক্লিকে ফেরত রিকভারি করে লগ ইন করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো জিমেল শো করছে। তো এক্সাম্পলের জন্য একদম উপর সাইডে একটা জিমেল শো করছে, যেটা আমি পাসওয়ার্ড ছাড়া নিতে যাই। বর্তমানে কিন্তু ইমেল আইডি শো করছে, মানে আমার ইমেল আইডি কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু বর্তমানে আমার পাসওয়ার্ড কিন্তু মনে নেই। বর্তমানে ফরগেট করার সাথে সাথে এখন নাম শো করছে আর নিচের দিকে ইমেল আইডি কিন্তু বেরিয়ে গেছে। আর এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। আর মেইন প্রবলেম হলো এখানে আপনার পাসওয়ার্ড মনে নেই। পাসওয়ার্ড মনে থাকলেও জাস্ট এইভাবে আপনি সাবমিট করে দিতেন। যেহেতু আপনি ইমেল তার সাথে পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু আপনার এই পুরনো জিমেল অ্যাকাউন্টটা আপনি ফেরত আনতে চান, তো কি ইজি প্রসেস ফলো করবেন? তো এই প্রসেসটা ফলো করতে হবে, যে আমি যে ভিডিওর প্রসেস দেখিয়েছি এই প্রসেসটা আপনি ফলো করে যেতে হবে। তো দেখুন এখানে পাসওয়ার্ড মনে না থাকলে কিন্তু আপনি পাসওয়ার্ডটাও ফরগেট করতে হবে, নাহলে কিন্তু বের করতে পারবেন না। তো ফরগেট করা অনেক ইজি, জাস্ট নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট আবার এখানে একটা ক্লিক করবেন। ধরুন এটা আপনি লগ ইন করতে চান, এইভাবে খুলে আসবে অ্যাকাউন্ট রিকভার। এখানে বলবে এন্টার the last password. তো অনেকের ক্ষেত্রে লাস্ট পাসওয়ার্ড আপনার মনে না থাকতে পারে, তো লাস্ট পাসওয়ার্ড মানে যে কোনো একটা পাসওয়ার্ড বসালেই চলবে। তো দেখুন আমি এক্সাম্পলের জন্য এইভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেখুন লাইভ প্রুফ দেখিয়ে দিই। জাস্ট আপনার 8 অক্ষরের উপরে পাসওয়ার্ড হতে হবে। তো আমি এক্সাম্পলে দেখুন এই পাসওয়ার্ডটা বসিয়ে যে কোনো একটা পাসওয়ার্ড বসালেই চলবে। এখানে বলছে লাস্ট একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন। অ্যাকাউন্ট রিকভার উপর দিকে দেখুন শো করছে, মানে একটা টাইপিং শো করছে। জাস্ট লোডিং নেবে, নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলে আসবে। দেখুন তোরা লোডিং নিচ্ছে, ফাইনাল দেখুন welcome back, আর নিচের দিকে ইমেল শো করছে, মানে welcome back মানে আপনার ফেরত চলে যাবে এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে। জাস্ট তার জন্য আপনি কী করবেন, নিচের দিকে একটা অপশন পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু ব্যাক করে চলে যাবে। কিন্তু এই জিমেল আইডিটা রিকভারি করার সাথে সাথে পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারবে না। কিন্তু তার সাথে আরেকটা অপশন দেখুন আপডেট পাসওয়ার্ড, জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হবে তার সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন। তার জন্য আপডেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করে দেবেন, কারণ এটার সাহায্যে কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে নতুন একটা পাসওয়ার্ডও লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। তো ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে নতুন একটা পাসওয়ার্ড আপনি সিম্পলি লাগিয়ে নেন।
তো এক্সাম্পলের জন্য এইভাবে 77 এইভাবে আমি একটা পাসওয়ার্ড তৈরি করলাম। স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি যেটা করেছেন এটার জন্য। দেন এটা রিকভারি করার সাথে এটা কিন্তু আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। তার জাস্ট আপনি কী করবেন, এখানে একটা প্রেস করলে এইভাবে খুলে আসবে, কপি করবেন, সেম পাসওয়ার্ড কনফার্মের জন্য আবার নিচে বসাতে হবে। সেম পাসওয়ার্ড আমি দুই জায়গাতে বসিয়ে দিয়েছি জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য। সে উপর দিকে সেম পাসওয়ার্ড যেটা বসিয়ে কনফার্মের জন্য নিচে বসিয়ে দেবেন, দেন সেভ পাসওয়ার্ড, দেন এইভাবে খুলবে চেঞ্জ পাসওয়ার্ড। ফাইনালি এখানে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, পাসওয়ার্ডও একটা নতুন লাগানো হয়ে যাবে। দেখুন আবার শো করছে এইভাবে, আর নিচে ইমেল আইডি কিন্তু শো করছে। জাস্ট আপনি I agree অপশনে আরেকটা জাস্ট ক্লিক করবেন, ক্লিকের সাথে লোডিং নিয়ে কিন্তু সিম্পলি আপনার সামনে মানে রিটায়ার করে আপনার ফোনে জিমেইল লগ ইন হয়ে যাবে। জাস্ট আপনি এখানে মোবাইলটা এইভাবে রিফ্রেশ করে নেবেন। তো সিম্পলি এইভাবে রিফ্রেশ করতে হবে, রিফ্রেশ করে ফোনের জিমেইল সিম্পলি আবার ওপেন করব। ওকে, আমি কিন্তু ফাইনালি ফোনের জিমেইল আবার ওপেন করলাম। তো জিমেইল ওপেন করে জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। রিসেন্টলি যে জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করেছি, রিকভারি করে যেটা আমি ফেরত আনছি জাস্ট পাসওয়ার্ড ইমেল আইডি ছাড়া একদম নিচের দিকে দেখুন শো করছে যেটা রিসেন্টলি রিকভারি করেছি। তো জাস্ট এটা সিলেক্ট করব, কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু এটা ফেরত আনতে পারছি। জাস্ট আবার প্রোফাইলে ক্লিক করলে জিমেইল অ্যাকাউন্টটা ফলো করতে হবে। তো এই প্রসেস ফলো করে হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্ট এটা আপনি ফেরত আনতে পারবেন জাস্ট এই প্রসেস ফলো করে। তার সাথে এই জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে এটার জন্য একটা নতুন পাসওয়ার্ডও কিন্তু আমি লাগাতে পেরেছি, মানে সেট করতে পেরেছি। তো এই প্রসেস ফলো করে জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে রিকভারি করতে পারবেন ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলেও।